সূচনা হয়েছিল।
নারে তাকবীর। পীর হুজুরের আগমন মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর,
তাহলে আমাদেরও নীতি হবে সেটাই। সিরাতুন নবীর মঞ্চ থেকে বলতে চাই, আল্লাহর পয়গম্বরের আদর্শ থেকে, সিরাতুন নবী থেকে আমরাও এটাই ধারণ করব। 24শে জুলাই এবং আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে, সেই বাংলাদেশে পূর্বের সময় থেকে চলে আসা প্রতিটি কল্যাণ, প্রতিটি ভালো এবং প্রতিটি উত্তম আদর্শকে আরো বেশি লালন করা হবে, উজ্জীবিত করা হবে।
নারে তাকবীর, নারে তাকবীর, দুনিয়ার মুসলিম, নারে তাকবীর,
শুধু পূর্ব থেকে চলে আসা ভালো আর উত্তম আদর্শগুলোকে উজ্জীবিত করলেই চলবে না, পূর্ব থেকে চলে আসা সকল বর্বর, অন্যায়, জুলুমের নীতিগুলোকে উৎখাত করতে হবে। বলেন কথা ঠিক না বেঠিক? আমরা আমাদের অবস্থান জাতির সামনে পরিষ্কার ঘোষণা করছি, প্রতিটি ভালোর সঙ্গে আমরা আছি, প্রতিটি মন্দের উৎখাতের যুদ্ধে আমরা প্রথম সারিতে আছি। বলবেন হুজুর পূর্ব থেকে ভালো কি কি চলে আসছে, সংক্ষিপ্ত চার্ট উল্লেখ করে দেই। পূর্ব থেকে চলে আসছে ভালো, 1905 সালে এই পূর্ববঙ্গের মুসলমানদের ইসলামী চেতনা, মুসলিম জাতিসত্তার উত্থান এবং উন্নয়নের জন্য এই পশ্চিমবঙ্গের আধিপত্য খর্ব করে, দাদা বাবুদের আধিপত্য, তাদের প্রভুত্বকে খর্ব করে মুসলমানরা যেন তাদের পায়ের উপর দাঁড়িয়ে নিজেরা স্বাধীন জাতিসত্তা গঠন করতে পারে, সেই জন্য 1905 সালে বঙ্গভঙ্গ করা হয়েছিল। আমরা সেই বঙ্গভঙ্গের চেতনাকে সামনের দিনে অব্যাহত রাখতে চাই। আমরা বলতে চাই, আমার সোনার বাংলাদেশ আর কোনদিন দাদা বাবুদের গোলামে পরিণত হবে না।
নারে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, তরিক।
তারিখুনা।
আমরা বলতে চাই, হাজী শরীয়তুল্লাহর এই বাংলার মাটিতে, হাফেজজির এই বাংলার মাটিতে, শাইখুল হাদিসের বাংলার মাটিতে, শাইখুল ইসলাম আহমদ শফির বাংলার মাটিতে, আল্লামা জুনায়েদ বাবুনগরীর এ বাংলার মাটিতে পৌত্তলিকতার আধিপত্যকে আমরা আর কোনোদিন বরদাস্ত করব না ইনশাআল্লাহ।
তাকবীর। দাদা বাবুদের কালো হাত, নাসির গুন্ডাদের কালো হাত, দুনিয়ার মুসলিম।
এটা হলো 1905 সালে যে কল্যাণের ধারার বাইতুল্লাহর দরজার চাবি বহন করাটা সম্মানজনক একটা বিষয় বলে জাহিলিয়াতের যুগ থেকেই পরিচিত ছিল। আল্লাহর নবী জাহিলিয়াতের সেই চলে আসা সময় থেকে চলে আসা বাইতুল্লাহর ঘরের দরজার চাবি বহন করার এই মর্যাদাকে তিনি এতটুকু পর্যন্ত তিনি গুরুত্বহীন করেননি, বরং আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে ওসমান ইবনে আবি তালহার হাতে এই চাবি দিয়ে, তার হাতে বাইতুল্লাহর চাবি উত্তোলন করে দিয়ে তুলে দিয়ে নবী বলেছিলেন, খালিদাতান তালিদাতান লা ইয়ানজিউহা মিনকুম ইল্লা জালিমুন। হে ওসমান ইবনে আবি তালহা, আজ আমি তোমার হাতে এই পৃথিবীতে আল্লাহর ঘর বাইতুল্লাহর চাবি তথা মর্যাদার এবং গৌরবের এই প্রতীক তোমার হাতে তুলে দিলাম। তোমার পরে তোমার বংশধর এই চাবি বহন করবে, কোনো অত্যাচারী জালেম ছাড়া কেউ তোমাদের হাত থেকে এই গৌরব এবং মর্যাদা কেড়ে নিতে পারবে না। আল্লাহর কোরআন আল্লাহর নবীর এই নীতিকে সমর্থন দিল। আল্লাহর কোরআন আল্লাহর নবীর এই নীতিকে সমর্থন দিল শুধু নয়, বরং এই নীতিকে আরো মজবুত করে বিশ্ববাসীর সামনে আল্লাহর নবীর এই অনুসৃত আদর্শকে অনুসরণীয় হিসেবে তুলে ধরে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি আমানত যার যার প্রাপ্য যেটা সেটা তাকে বুঝিয়ে দেওয়াটাই এটা আল্লাহ পাকের নির্দেশ। আল্লাহর নবী জমজমের পানি পান করার দায়িত্ব পূর্ববর্তী দায়িত্বশীলের হাতে তুলে দিয়েছেন। আল্লাহ পাক বললেন, এটাই আপনি সঠিক কাজ করেছেন। আল্লাহর নবী বাইতুল্লাহর চাবি পূর্ববর্তী সে ওসমান ইবনে আবি তালহার হাতে তুলে দিলেন। আল্লাহর নবী বললেন, আল্লাহ বললেন যে এটাই আপনি সঠিক করেছেন। ভালো কাজগুলোকে সমাজের মধ্যে বাঁচিয়ে রাখতে হবে। জাহিলিয়াতের যুগ থেকে ভালো কাজ ছিল বলে, সেটা জাহিলি যুগের লোকেরা ভালো কাজটা করত বলে, সেই ভালো কাজকে ইসলাম কোনোদিন অসম্মান করে নাই, অমর্যাদা করে নাই। কোনো ভালোকে কোনোদিন ইসলাম দাফন করে না, বরং প্রতিটি ভালোকে ইসলাম উৎসাহিত করে। এটাই সিরাতুন নবী।
ভালোকে উৎসাহিত করেছেন। পূর্ব যুগ থেকে চলে আসা প্রতিটি উত্তম কার্যকলাপকে আল্লাহর নবী শক্তিশালী করেছেন, বরং আল্লাহর কোরআন আয়াত নাজিল করে সেটাকে মানুষের মধ্যে আরো উজ্জীবিত করেছে। এটা হলো সিরাতুন নবীর একটা দিক। ঠিক তার বিপরীতে যে সকল অন্যায়গুলো ছিল, যে সকল খারাপ কাজগুলো ছিল, যেখানেই থাকুক না কেন, সেটা হোক সেটা নিজের পরিবারের মধ্যে, হোক সেটা নিজের আপনজনদের মধ্যে, হোক সেটা নিজের ভাইয়ের মধ্যে, হোক সেটা নিজের চাচার জীবনে, প্রতিটি বর্বরতা, প্রতিটি অন্যায়, প্রতিটি জুলুম শেকড় শুদ্ধ আল্লাহ নবী উপড়ে ফেলেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনা স্টেট ঘোষণা করলেন, ইসলামী রাষ্ট্রের বুনিয়াদ কায়েম করলেন, আল্লাহ নবী ঘোষণা দিলেন, আলা ইন্না রিবাল জাহিলিয়াতি মাওযুউন তাহতা কাদামাইয়া, আলা ইন্না দিমাআল জাহিলিয়াতি মাওযুউন তাহতা কাদামাইয়া, ওয়া ইন্না আউওয়ালা রিবান আদাউহু রিবাল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। নবীজি বললেন, জাহিলিয়াতের যুগ থেকে সুদ নামক এক ভয়াবহ মানুষের রক্তচোষা এক অর্থনৈতিক কার্যকলাপ এবং রীতিনীতি পরিচালিত হয়ে আসছে। সুদের মতো মানুষের গরিবের রক্ত শোষণকারী এই বর্বর রীতি একটি সভ্য সমাজে চলতে পারে না। নবীজি বললেন, সুতরাং আজ আমি মুহাম্মদ আরবি ঘোষণা করছি, জাহিলিয়াতের যুগ থেকে চলে আসা সকল সুদের কবর রচনা করলাম। আমি মুহাম্মদ আরবির মা পায়ের নিচে সমস্ত জাহিলি সুদ আজ থেকে দাফন হয়ে গেল। ওয়া ইন্না আউওয়ালা রিবান আদাহু রিবাল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব। ইতিহাসের স্মরণীয় বাণী, নবীজি সর্বপ্রথম সেই সুদ মওকুফ করার কার্যক্রম অভিযান শুরু করলেন আরেকজনের ঘাড়ের উপর দিয়ে নয়, বরং নিজের ঘরের ভিতর থেকে। নবীজি বললেন, আমার আপন চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিব, যিনি আরবের অন্যতম বড় ব্যবসায়ী ছিলেন সুদের ভিত্তিতে, মানুষের কাছে বিপুল পরিমাণ অর্থ তার পাওনা ছিল, লগ্নি করা ছিল সুদের ভিত্তিতে, বিপুল পরিমাণ সুদ তিনি মানুষের কাছে পেতেন। নবীজি বললেন, আমার চাচা আব্বাসের পক্ষ থেকে আমি মুহাম্মদ আরবি দায়িত্ব নিয়ে ঘোষণা করছি, আমার চাচার সুদ কেউ পরিশোধ করবে না, শুধুমাত্র আমার চাচাকে মূলধন ফেরত দেবে, আর এক টাকাও সুদ কেউ আমার চাচাকে দেবে না। এভাবেই সকল সুদকে আমি মওকুফ ঘোষণা করলাম। পূর্বকাল থেকে চলে আসা প্রতিটি বর্বর নীতি, প্রতিটি অসভ্য নীতি, প্রতিটি অমানবিক নীতি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই নির্মূল করেছেন। মুহতারাম হাজিরিন, তাহলে পূর্বের যুগ থেকে চলে আসা ভালো কাজগুলো সামনের দিনে অব্যাহত থাকবে।
পূর্বের সময় থেকে চলে আসা ভালো আদর্শগুলো সমাজের মধ্যে উজ্জীবিত থাকবে, আরো বেশি উজ্জীবিত করা হবে, আরো বেশি উৎসাহিত করা হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু শুধু চলে আসছে বাপদাদার যুগ থেকে, পূর্বপুরুষদের যুগ থেকে চলে আসছে, এই অজুহাতে কোনো অসভ্যতা, কোনো বর্বরতা, কোনো অমানবিকতাকে মুসলিম সমাজ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী সমাজ, তারা এক মুহূর্তের জন্য বরদাস্ত করতে পারে না। আমি সিরাতুন নবীর এই মৌলিক দর্শনটি আপনাদের সামনে তুলে ধরলাম। আমি আশা করি আপনারা এই বিষয়টি হৃদয়ঙ্গম করবেন এবং এই বিষয়ে আপনারা যদি অধিকতর পড়াশোনা করেন, দীর্ঘ তালিকা পাবেন যে আল্লাহর নবী জাহেলিয়াতের যুগের কি কি কুপ্রথা তিনি শক্ত হাতে দমন করেছেন, আবার পূর্বের যুগ থেকে চলে আসা ভালো রীতিনীতিগুলোকে তিনি কিভাবে প্রমোট করেছেন, কিভাবে তিনি সেগুলোকে সমর্থন দিয়েছেন, শক্তি জুগিয়েছেন, আপনারা তার সুদীর্ঘ তালিকা পেয়ে যাবেন। আমি শুধুমাত্র দৃষ্টান্ত হিসেবে দুটি দৃষ্টান্ত উপস্থাপন করলাম এই কথা বোঝাবার জন্য যে আজ আমরা বাংলাদেশে ওই রকম ইতিহাসের এক বাঁক বদলের মুহূর্তে আমরা অবস্থান করছি।